আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার আকাশে বাতাসে। ইতিমধ্যেই আংশিক মেঘলা এবং মেঘলা ভাব দেখা গেলেও দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত হচ্ছিল না। তবে এবারে বৃষ্টিপাত হতে পারে। বুধবার পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। সামান্য কিছু এলাকাতে কালবৈশাখী ঝড় এবং শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হয়েছে। এদিকে সিস্টেম রয়েছে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে এবং সংলগ্ন মেঘালয়ে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসামের এখানে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই দুটা জোড়া প্রভাবে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের পূর্বভাগে ঝড় বৃষ্টি লেগেছে, সেখানে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হয়েছে। এর পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই অঞ্চলেও বৃষ্টিপাত জারি রয়েছে। তবে এবারে দক্ষিণবঙ্গের জায়গাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, আগে পরে করে হবে, কম বেশি করে হওয়ার সম্ভাবনা। ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত সঙ্গে কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই সমস্ত ব্যাপারগুলি এবারে কিছুটা লক্ষ্য করা যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তবে যেভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে সেভাবে সবসময় কিন্তু আমরা বাস্তবে লক্ষ্য করতে পারছি না, একটু অদল বদল হয়েই যাচ্ছে। যাই হোক, যে সিস্টেমগুলি এখন কাজ করছে তার প্রভাবে যে পূর্বাভাস উঠে আসছে সেগুলো আমরা দেখি কোথায় কোথায় কি হতে চলেছে। দেখুন বন্ধুরা, ভারতীয় মৌসম ভবন আঠাশ তারিখের জন্য যে সতর্কতা দিয়েছে সেগুলো আমরা যদি দেখি তাহলে এই জায়গাটা দেখুন, তাহলে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে, শিলা বৃষ্টিপাত রয়েছে। দেখুন এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, আবার শিলা বৃষ্টিপাতও হতে পারে। ঝাড়খণ্ডের দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, আবার শিলা বৃষ্টিপাতও হতে পারে, হেলস্টর্ম লেখা রয়েছে। উড়িষ্যাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। ছত্তিশগড়ের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। আর এই যে এলাকা রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, এখানে শিলা বৃষ্টিপাত হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর এইদিকে বিদর্ভ, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। বিহারের দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, আবার বজ্রবিদ্যুৎ হতে পারে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের আসামের দিকে এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ভেরি হেভি রেন হতে পারে, এমন সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই জোনটাতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও মিশ্রিতভাবে এর প্রভাব থাকবে। তো এইটা রয়েছে আঠাশ তারিখের জন্য এবং উনত্রিশ তারিখে এই অ্যালার্টগুলো একটু কমে যাবে, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু এটা এক তারিখ বা দু তারিখ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকবে। চলুন এবারে সেগুলো আমরা উইন্ডি দেখে দেখব। আপনার এলাকায় বর্তমানে আকাশ কেমন রয়েছে, ঝাপসা আকাশ না আংশিক মেঘলা আকাশ না মেঘলা আকাশ রয়েছে না একদম পরিষ্কার রয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, জায়গাটা উল্লেখ করে দেবেন।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো এই দিকে যেহেতু সিস্টেম কাজ করছে, ফলে এখানে তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত চালু রয়েছে। এর পাশাপাশি এবারে এইগুলোতে কী পূর্বাভাস পাওয়া যাচ্ছে বর্তমান আপডেট অনুযায়ী সেটা আমরা এখানে দেখার চেষ্টা করি। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিকেল বা সন্ধ্যের দিকে বা রাতেও হতে পারে কোথাও কোথাও বজ্র মেঘ হবে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এমনই কিন্তু রয়েছে। অর্থাৎ এই এলাকাটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে আমরা ট্র্যাক করে একটু দেখে নিই, দেখুন খুব কিছু কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে এমন রয়েছে। পূর্ব মেদিনীপুরের দিকেও কিছু কিছু অংশে হতেও পারে, রাত থেকে রাতের দিকেও হতে পারে। টাইমগুলো একটু এদিক ওদিক হবে। মঙ্গলবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমাদের যেটা হবে, উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে মেঘ উঠতে পারে এবং তার প্রভাবে এই দিকে এগোতে পারে। তার প্রভাবে কী হবে না, আমাদের উপকূলবর্তী কিছু জেলার পাশাপাশি পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের প্রকোপ তুলনামূলক ভালো হতে পারে। দু এক জায়গাতে ঝোড়ো হাওয়ার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া এখানে থাকবে, দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত হতে পারে। এইভাবে এটা বাংলাদেশের দিকে কিছু অংশে এগিয়ে যেতে পারে। তাই এই সময়কালে বৃষ্টিপাত পাওয়া যাবে। এবারে তিরিশ এবং এক তারিখ অর্থাৎ মাসের শেষের দিনে এবং মে মাসের প্রথম দিকে এইখানে কিন্তু বৃষ্টিপাতটা হালকা মাঝারি করেই মূলত থাকবে। দুর্যোগপূর্ণ কোনো সতর্কতা খুব একটা কিছু থাকবে না। অর্থাৎ যেগুলো কালবৈশাখী শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া হচ্ছে সেইগুলো কিন্তু আর এখানে ইঙ্গিতে থাকবে না, কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ মোটামুটি থাকবে। তবে তিন তারিখ থেকেই হয়তো আকাশ পরিষ্কারের দিকেই যাবে এমন সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অংশে হয়তো আংশিক পাতলা মেঘলা আকাশ হয়ে বিক্ষিপ্ত এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত হতে পারে। দেখুন এখানে কিন্তু খুব বেশি জোরালো বৃষ্টিপাতের ব্যাপার শনিবার বা রোববারের মধ্যে নেই, বৃষ্টিপাতের একটা ইঙ্গিত রয়েছে এখানে কোথাও কোথাও হতে পারে, এইগুলো কিন্তু ব্যাপার রয়েছে। কিন্তু তাই মানে এই নয় যে প্রচুর বৃষ্টিপাত হবে। দু তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের মোটামুটি একটা পরিবেশ পাবো, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দু তারিখের দিকে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কিছুটা বীরভূম এবং বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন অংশ সহ দক্ষিণবঙ্গের এই এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। এবং উত্তরবঙ্গেও রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং আমাদের মালদা, দিনাজপুরের দিকে সংলগ্ন কিছুটা ঝাড়খণ্ড এবং বিহারের দিকেও বৃষ্টিপাত হতে পারে। এটা হচ্ছে যে শুক্রবার পর্যন্ত বা এদিকে বলতে পারেন যে বৃহস্পতিবারের দিকেও এরকমই ব্যাপার একটু থাকবে, এই ব্যাপারটা রয়েছে। কিন্তু বুধবার পর্যন্ত আমরা বৃষ্টিপাত যেহেতু পাবো সেটা একটু দেখি। এবারে এই যে আমরা দেখলাম বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, সেগুলো কীভাবে হবে? তো এদিকে ইতিমধ্যে মেঘ টেঘ নতুন করে আসতে হবে, এই দিক থেকে নতুন করে মেঘ আসবে, তবেই এই বৃষ্টিপাত যেগুলো দেখছেন এগুলো কিন্তু হবে। ঝাপসা আকাশ থাকলেও যে বৃষ্টি হবে তার রকম নয়। আমরা তো দেখাই, যেমন দেখাচ্ছি যে এই যে এই মেঘগুলোতে কোনো বৃষ্টিপাত থাকবে না। এইভাবে কোনো মেঘ এদিকে এগিয়ে আসবে বা এখান থেকে উঠতে পারে, সেই মেঘগুলো থেকে বৃষ্টিপাত হবে। বা এখানে এলোপাতাড়ি মেঘ যদি ওঠে তাতেও হবে এরকমভাবে। যেমন এখান থেকে কিছু মেঘ উঠে যাচ্ছে, এগুলো এদিকে চলে যাচ্ছে, এই মেঘগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাই এইখানে মেঘলা থাকলেও কিছু হবে না। যদিও মুর্শিদাবাদ, বীরভূমে কিছু এলাকাতে একটু হালকা বৃষ্টিপাত পাওয়া গেছিলো, কিন্তু এই যে মেঘগুলোতে খুব একটা ডেপথ নেই, শুধু মেঘলা মেঘলাই করেছে, কিন্তু জলীয় বাষ্প যেহেতু ঢুকে রয়েছে, তাই এরপরে যে যে মেঘগুলো উঠবে তাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এগুলো সোমবার মঙ্গলবারের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এইগুলোতে ভালোই বৃষ্টিপাত রয়েছে। যে অক্ষরেখাটা ছিল এইখানে সেটা একটু দুর্বল হয়েছে, যার ফলে কিছুটা পরিবর্তন আবার হয়েছে। চলুন এবার আমরা দেখাই এটা যেখানে ছিলাম। তো এই যে বৃষ্টিপাতের ইঙ্গিতগুলো দেখাচ্ছে, এখানে কোথাও বেশি কোথাও ইয়ে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং বাঁকুড়া, তার সঙ্গে কিছুটা ঝাড়গ্রাম এবং হুগলি, এই এলাকাতে কিছু অংশে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে যখন যখন ওই রকমভাবে মেঘ উঠে এলে, সেটা রাতের দিকেও হতে পারে। এই ব্যাপারটা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, আমাদের আলিপুরদুয়ার, কোচবিহারের বিভিন্ন জেলার জায়গা এবং জলপাইগুড়ি সহ আসাম, মেঘালয়ের পশ্চিম দিক সহ এই দিকগুলোতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। শুধুমাত্র সময়গুলো এইগুলোর সঙ্গে মেলাতে পারবেন না, সেগুলো রাতের দিকেও থাকতে পারে, আবার সন্ধ্যের দিকেও থাকতে পারে, বা আবার রাতেও পার হয়েও কিছু কিছু অংশে হতে পারে, এরকমভাবে কিন্তু ব্যাপারটা থাকবে। তাই বৃষ্টিপাত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে জুম করে যদি দেখানো যায় তাহলে এখানে দেখুন বারুইপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, দীঘা, মন্দারমণি, কাঁথি, এদিকেও থাকবে গোসাবা। সুতরাং উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। যে পরের দিকে দেখা যাচ্ছে এই হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, ভগবানপুর। সুতরাং বৃষ্টিপাত কিন্তু রাতের দিকেও থাকতে পারে। এবং দেখো এখানে কুমিল্লা রয়েছে, অর্থাৎ হাজীগঞ্জ, লক্ষ্মণ, রায়পুর, চাঁদপুর, মাদারীপুর, শিবচর, মকসুদপুর, নড়াইল, গোপীনাথপুর, যশোর, লোহাগড়া, মাগুরা, বেলকান্দি, বালিয়াকান্দি আর কি, যেটা ফরিদপুর, শিবালয়া, পাংশা, ধামারি, নাগরপুর, বেড়া, তো এই দিকগুলো সহ এই এলাকাগুলোতেও বৃষ্টিপাত যাবে। কিন্তু তার আগে যেগুলো রয়েছে যদি হয় সেটা হচ্ছে যে মুর্শিদাবাদ এবং নদিয়ার বিভিন্ন অংশে চাপড়া, মুড়াগাছা এই সমস্ত অংশ এবং বীরভূমের দিকেও বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, ধুলাউড়ি, জঙ্গিপুর, লালগোলা, অমরপুর, এর পাশাপাশি দুমকা, রামপুরহাট, সিউড়ি, নলহাটি বা বেলডাঙ্গা, খড়দা, এখানে রয়েছে খড়গ্রাম, কান্দি, গোকর্ণ, কাটোয়া, কালনা, এখানে বোলপুর, নানুর এবং পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশেও সম্ভাবনা থাকছে। ভাতার, মন্তেশ্বর, গলসি, মেমারি, এখানে এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এখানে খণ্ডঘোষ, তার পাশাপাশি সোনামুখী, বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় সম্ভাবনা এখনও রয়েছে। কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুরের দিকেও এবং গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া সাইডেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। সুতরাং বৃষ্টিপাতের একটা ইঙ্গিত রয়েছে। এর থেকে আমরা বুঝতে পারছি যে যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঘুরিয়ে ফিরিয়ে কম বেশি করে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিও বৃষ্টিপাত পেতে পারে, রাতের দিকে এদিকে ছড়াতে পারে। এরপরে মঙ্গলবার উত্তরবঙ্গের রাত থেকে সকালের মধ্যে মঙ্গলবারের মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের রংপুর এবং আসামের পশ্চিমাংশ এই লক্ষ্মীপুর জায়গাগুলোতে, ডিব্রুগড় এগুলোতেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এবং বৃষ্টিপাত যেটা হতে পারে সিলেট, ময়মনসিংহের দিকেও থাকবে এবং এখানে রয়েছে করিমগঞ্জ, এখানে চাচর এই জায়গাগুলোতেও থাকবে এবং তার সঙ্গে পাশাপাশি হেলকান্দি বৃষ্টিপাত পেতে পারে। এবং আমাদের উত্তর ত্রিপুরা, আগরতলা, আমবাসা এইগুলো কাছাকাছি যেগুলো রয়েছে, উত্তর ত্রিপুরা, দক্ষিণ ধলাই, এই জায়গাগুলোতেও, দক্ষিণ ত্রিপুরা সহ পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, খোয়াই এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাত থাকবে এবং উপকূলবর্তী জায়গা খুলনা, বরিশালের দিকেও থাকার পাশাপাশি এই যে উপকূলবর্তী এলাকাগুলো দেখতে পাচ্ছি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, কারণ এদিক থেকে বৃষ্টিপাত এগোতে পারে। তাই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর সহ পূর্ব দিকের জেলাগুলিতেও হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত বা বিক্ষিপ্ত মাঝারি ভারী বা মাঝারি বৃষ্টিপাত মিশ্রিতভাবে এই সমস্ত এলাকাতে হতে পারে। এতটা এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এটা উনত্রিশ তারিখ পর্যন্ত মোটামুটি ওয়াইড স্প্রেড রেনফল যেহেতু রয়েছে, তাই বিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, রাতের দিকে যেহেতু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হবে তখন এগুলোতে কমে যাবে একদম রাতের দিকে, কিন্তু তার আগে এ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকবে, মিলিয়ে মিশিয়ে হতে পারে আর কি। তো দেখুন এতটা এলাকাতে বৃষ্টিপাত। বুধবার যেটা হবে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না, কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত ঘুরিয়ে ফিরিয়ে এই এলাকার মধ্যে থাকবে, এরকমভাবে কোথাও কোথাও একটু কমা বাড়া করতে পারে, এইটা কিন্তু রয়েছে বুধবার পর্যন্ত। সুতরাং এই যে যেটা আমাদের আগে থেকে বলছিলাম যে যে রবিবার, এই রবিবার থেকে মূলত যেটা হবে সাতাশ থেকে তিরিশের মধ্যে বৃষ্টিপাত, সেগুলো কিন্তু এখনও চান্সের মধ্যে রয়েছে। যদিও সাতাশ তারিখের দক্ষিণবঙ্গে সেবা বৃষ্টিপাত না হলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত অনেকটাই হয়েছে এবং উত্তর পূর্ব ভারতেও ঝড় বৃষ্টি কালবৈশাখীর মতো ব্যাপার লক্ষ্য করা গেছে। এবারে এক তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, দু তারিখেও বৃষ্টিপাত থাকবে, এখনও পরিবেশ রয়েছে। এরপরে আস্তে আস্তে পরিবর্তনটা হয়ে যাবে, মোটামুটি শনিবার থেকেই পরিবর্তন পাওয়া যাবে। আপাতত এই রয়েছে আপডেট, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।